সাহেব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায়, মিডিয়াম বাজেট এবং অল্প বাজেটের গাড়ি একটু বেশি পাওয়া যায় আপনাদের এখানে।
জি
আলহামদুলিল্লাহ এই মাসে বেশ কিছু গাড়ি আপনাদের সেল হয়েছে। প্রোবক্স এবং সাকসিড আমরা রিভিউ করেছিলাম, Succeed already sold out.
জি
Sprinter আমরা রিভিউ করেছিলাম, স্প্রিন্টারও সোল্ড আউট।
হ্যাঁ, সোল্ড আউট ভাই।
নতুন করে আজকে আরেকটি আসছে, অবশ্যই আমরা রিভিউ করব।
জি,
টি করলা এবং এক্স করোলা রিভিউ করেছিলাম, এক্স করোলা বিক্রি হয়ে গেছে, সোল্ড আউট।
এক্স করোলা বিক্রি হয়ে গেছে ভাই।
এবং এলিয়ন প্রিমিও বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ।
জি,
বেশ কিছু গাড়ি বিক্রি হয়েছে এবং নতুন করে বেশ কিছু গাড়ি আরো নিয়ে আসছেন আজকে।
আজকে আবার এস ওয়ান ভাই বেচে দিচ্ছি ভাই, ওই যে জাহাজটা দেখাই দেন, ওই যে জাহাজ।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, দানবী একটি গাড়ি সেল হয়ে গেল অলরেডি।
জি
ভাইয়া নতুন করে কালেকশন বেশ কিছু আসছে, তার মধ্যে আজকে আমরা তিনটি গাড়ি দেখবো, স্প্রিন্টার, ফোর্ড এবং অ্যাভেঞ্জা গাড়ি।
হ্যাঁ, তিনটে গাড়ি দেখাবো ইনশাল্লাহ। অ্যাভেঞ্জা গাড়ি,
বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি অ্যাভেঞ্জা গাড়ি, এবং ট্রান্সপোর্ট হচ্ছে পনেরোশো সিসি একটি সেভেন সিটার গাড়ি, ব্ল্যাক কালার।
সেভেন সিটের গাড়ি, নতুন করে ভাই চারটে ঢুকছে, নতুন করে চারটা।
আচ্ছা আরেকটি গাড়ি কি ঢুকেছে?
আরেকটা গাড়ি ওই পোটন শাখা, পোটন শাখা, পোটন শাখা।
প্রোটন সাকা, তারপরে চারটি আসছে নতুন করে।
হ্যাঁ, চারটি নতুন গাড়ি আছে।
ঠিক আছে, অ্যাভেঞ্জা দিয়ে শুরু করি।
জি, এটা মডেল হলো টয়োটা অ্যাভেঞ্জা, মডেল হলো দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপার পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট আছে।
মডেল কত ভাইয়া?
এটা সিএনজিতে কনভার্ট, এলপিজিতে কনভার্ট করা আছে।
এলপিজি ইনস্টল করা আছে, পেপার ওকে রয়েছে, সম্ভবত এখনো প্রপারলি ওয়াশ পলিশ করেননি এবং দাগ রয়েছে টুকটাক টাচ আপের কাজ যদি আপনারা করেননি।
জি জি,
এই টাচ আপের কাজ কি করে দেবেন আপনারা ভাইয়া?
এটা আলোচনা সাপেক্ষে, এখন তো ঈদের মার্কেট না ভাই, এখন তো আসলে করার সুযোগ নাই।
এখন একটু সময় কম, হালকা দাগ আছে, অবশ্যই এইভাবেও চালানো যাবে।
জি হ্যাঁ, এইভাবে চালান যাবে।
মানে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এখনো,
হ্যাঁ, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল,
হেডলাইট ব্যাকলাইট ভাইয়া?
একবার অরিজিনাল ভাই, যে আমরা ওয়াশ পলিশ করে দিছি।
আচ্ছা, এবং এলপিজি করা আছে, এটি একটি প্লাস পয়েন্ট। আসলে গ্যাসের থেকে এলপিজিটা ভালো এবং খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে সামনে পেছনে। বাংলাদেশে খুব ভালোই চলে, যাদের ফ্যামিলিতে মেম্বার একটু বেশি তাদের জন্য আসলে সেভেন সিটার গাড়ি। এবং সেভেন সিটার ইউজ করলে এই ধরনের গাড়িতে আসলে কার্গো স্পেস খুব একটা পাওয়া যায় না, ফাইভ সিটার ইউজ করলে কার্গো স্পেস পাওয়া যাবে। এবং সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে, ইউজ হচ্ছে অনেকদিন বোঝা যাচ্ছে, তারপরও ফ্রেশই আছে। আমরা একটু সামনে দেখি। এবং উডেন করা, সম্ভবত পরে ইনস্টল করা হয়েছে, ভালোই লাগছে।
জি,
ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে। এমনি এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
খুব ভালো, খুব ভালো পারফরমেন্স।
ঠান্ডা হয়তো?
জি,
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে?
গাড়ির সাতেরটা। জি
আমরা একটু কষ্ট করে ইঞ্জিন একটু দেখে নিই। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন, ফিজিক্যালি সে আসলে দেখতে হবে।
আপনি ইঞ্জিনে কোনো রকম কাজ করিয়েছেন?
না না, আমরা এইভাবে পাচ্ছি।
কোনো রকম কাজ করাননি, ভালো আছে।
না না, ভালো আছে, ইঞ্জিন ভালো আছে।
কিন্তু এমনি তো জেনারেল সার্ভিস তো করবেন অবশ্যই।
হ্যাঁ, ওগুলো তো আমাকে করে দেওয়া লাগবে।
Air filter, Mobil filter, A C filter এগুলো চেঞ্জ করে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো চেঞ্জ করে দিচ্ছি।
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
হ্যাঁ, এভাবে এই যেটি যেভাবে আছে আমরা আনছি মোটামুটি আল্লাহর রহমতে নিয়ে কিছু করা লাগবে না, আপনার যে নিবে সেই নির্দ্বিধায় চালাতে পারবে।
আচ্ছা, তারপরও যিনি আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন।
হ্যাঁ, অবশ্যই চেক করে নিবে,
কাস্টমার অনেক সময় রিকোয়ারমেন্ট থাকে, টুকটাক যদি কাজের প্রয়োজন হয় সেটা তো অবশ্যই কাজগুলো করে দিবেন আপনি।
সেটা আমরা করে দিই, আমাকে টাকা লাগে না।
মডেলটি আমরা আরেকবার জানি,
মডেল দুই হাজার সাত নয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে।
পেপার ওকে আছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা আস্কিন প্রাইস চাইছি বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিন প্রাইস।
আমরা ফোর্ড গাড়ি দেখি, আমেরিকান ব্র্যান্ডের গাড়ি ফোর্ড,
হ্যাঁ, এটা আমেরিকান ব্র্যান্ডের বারে দেখেন, একবারে দেখেন, একবারে লাইটগুলো এলইডি লাইট একবারে চকচকা।
এবং সম্ভবত চোদ্দশো সিসির গাড়ি,
হ্যাঁ, চোদ্দশো সিসির গাড়ি। ইভেন এটা শুধু তেলে চলে, তেলে চলে।
তেলে আছে। আচ্ছা, সিএনজি এলপিজি করা হয়নি। ফগলাইটের অপশন রয়েছে, ফগলাইট নেই, চাইলে ফগলাইট শো করা যাবে। হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে,
হ্যাঁ, অরিজিনাল একদম পুরা গাড়ির সাথে যা আছে অরিজিনাল।
এবং এই গাড়িতেও হালকা দাগ আছে সামনে, তার মানে টাচ আপের কাজ করেনি বোঝাই যাচ্ছে। প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
জি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল।
ব্যাক সাইড একটু দেখিয়ে দিই, চাইলে সামনে পিছনে দুটি সেফটি বাম্পার শো করা যেতে পারে। যেহেতু তেলে আছে, কার্গো স্পেস আসলে বিশাল। যারা এই ধরনের গাড়ি ইউজ করেন তারা আসলে ফিচার সম্বন্ধে জানেন। এবং অরিজিনাল সিটটি রয়েছে, বোঝাই যাচ্ছে। সিট কাভার লাগানো নেই। এখন যিনি কিনবেন ওনার পছন্দ মতো সিট কাভার ইনস্টল করে নেবেন, কিংবা আলোচনা সাপেক্ষে তো আপনারাও অনেক সময় সিট কাভার লাগিয়ে দেন।
জি, ওটা আলোচনা সাপেক্ষে লাগাই দিবে ভাইজান, আলোচনা যদি বলে লাগাই দিই।
মানে প্রত্যেকটি সুইচ ওকে আছে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে, জি।
জি, আলোচনা সাপেক্ষে।
মানে প্রত্যেকটি সুইচ ওকে আছে,
হ্যাঁ, পুরা গাড়ি সুইচ পড়তে ওই এসি খুব ভালো আছে।
এসি খুব ভালো আছে, ঠান্ডা হয় তো।
জি, একবার এসি ইঞ্জিন আমি দেখা দিচ্ছি একদম নতুন।
আচ্ছা, এবং সিটের প্যাটার্ন আসলে দেখতে খুবই সুন্দর, আসলে রাজকীয় গাড়ি বলা চলে। স্টিয়ারিং এর প্যাটার্নটি দেখতে খুবই সুন্দর, অপশন রয়েছে। এবং সামনের ড্যাশবোর্ডটি দেখতে অন্য অন্য গাড়ি থেকে অনেকটুকু চেঞ্জ, ভালোই লাগে। প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি ভাইজান, জি,
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
গাড়ির সাথেরটা।
আমরা এই গাড়ির একটু ইঞ্জিন দেখে নিই।
জি,
ব্ল্যাক কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র, ব্ল্যাক এবং অ্যাশ ইন্টেরিয়র।
হ্যাঁ, ব্ল্যাক কালার, ভিতরেও ব্ল্যাক, বাইরেও ব্ল্যাক, সব ব্ল্যাক আর ব্ল্যাক।
হিট প্রুফ রয়েছে, এখনো প্রপারলি ওয়াশ পলিশ করেনি বোঝা যাচ্ছে।
হ্যাঁ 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 রাইট রাইট রাইট
এবং ফাইনাল ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই ওয়াশ পলিশ করবেন।
জি, এটা দিতে হবে।
এমনি ইঞ্জিনে কোনো রকম কাজ করিয়েছেন ভাইয়া?
না না না, কোনো আমরা হাতও দিইনি
এখনো পর্যন্ত কোনো রকম কাজ করেননি। অবশ্যই জেনারেল সার্ভিস তো করবেন আপনারা, আর আপনারা গাড়ি আনার আগে তো অবশ্যই চেক করে নিয়ে আসেন।
না। জি,
আপনি air filter, Mobil filter, A C filter কি চেঞ্জ করবেন নাকি চেঞ্জ করার প্রয়োজন নেই?
এখন তো চেঞ্জ করার পর যে যে ভদ্রলোক নিবে উনি এক হাজার পনেরোশো কিলো চালায় উনি চেঞ্জ করে নেবে। আর যদি উনি বলে যে না আমি নতুন করে আমারে পাল্টাই দেন, তাহলে আমরা পাল্টাই দিব,
আচ্ছা,
পাল্টাই দিব, সমস্যা নেই।
এবং এই গাড়ির সাথে নর্মাল রিম রয়েছে। এখন যিনি পারচেস করবেন চাইলে ফ্যাশনেবল অ্যালয় রিম ইনস্টল করে নেবেন। আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
জি, এটা হলো আপনার ফিট গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল সাতাশ সাল পর্যন্ত ওকে আছে।
আচ্ছা,
আর সিসি হলো আপনার চোদ্দশো, শুধু অকটেন ড্রাইভ।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা আস্কিন প্রাইস হচ্ছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিন প্রাইস। জি
আমরা কম বাজেটে একটি স্প্লেন্ডার গাড়ি দেখি, সিলভার কালার,
জি, এটা ট্রিপল ওয়ান হান্ড্রেড স্প্লেন্ডার আর কি, যারাকে বলে ট্রিপল ওয়ান হান্ড্রেড স্প্লেন্ডার।
জি
এটা মডেল হলো নাইনটি এইট মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন। এটা নিউ শেপেরটা, এটা নিউ শেপের, এটাও পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ ওকে আছে।
নিউ শেপের হান্ড্রেড ইলেভেন গাড়ি। আসলে এরকম মডেলের গাড়ি খুব কমই পাওয়া যায়, খুব কম পাওয়া যায়।
জি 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 জি
এবং এই গাড়িটি সম্ভবত র অবস্থায় আছে এখনো বুঝেই যাচ্ছে। এটা প্রতিটি গ্লাস কি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, প্রতিটি গ্লাসই অরিজিনাল। আর যেটা টুকিটাকি আছে এটা আমরা সিট কাভার, হ্যাঁ এগুলো আমরা তো গাড়ি এখনো রেডি করতে পারিনি, আজকে রেডি হয়ে যাবে, এগুলো আমরা সবই লাগাই দেবো।
জি, সিএনজি কিংবা এলপিজি করা আছে?
হ্যাঁ, এটা চেঞ্জ করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে।
জি,
একটু সামনে দেখিয়ে দিই, সিট কভার লাগিয়ে দেবেন। এবং এই গাড়ির সাথে আসলে ডিভিডি প্লেয়ার নেই, এখন যিনি কিনবেন একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করে নিতে পারবেন।
নাইন এইট প্লেট আমরাই লাগাই দেবো।
আচ্ছা, আপনারাই লাগিয়ে দেবেন।
জি, আমরা লাগাই দেবো।
আমরা একটু ইঞ্জিনটা দেখি ভাইয়া গাড়িটা। এমনি এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
এসি একবারে ভালো।
কম বাজেটের মধ্যে দারুণ গাড়ি। পেপার ওকে আছে?
পেপার তো বললাম পঁচিশ সাল ছাব্বিশ সাল ওকে আছে ভাই।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ পর্যন্ত ওকে রয়েছে।
জি
এবং ইএফআই ইঞ্জিন, খুব শক্তিশালী ইঞ্জিন আসলে।
জি, এগুলো হেভি শক্তিশালী ইঞ্জিন।
আপনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, একবারে ভালো আছে, একবারে ভালো।
ইঞ্জিনে কি জেনারেল সার্ভিসটি করেছেন?
হ্যাঁ, এগুলো করছি, এগুলো এগুলো করা আছে, এগুলো শুধু।
জেনারেল সার্ভিসটি করা আছে।
তারপরে যারা আসেন, আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট দিয়ে দিবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা। আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া,
এটা মডেল হলো নাইনটি এইট মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পেপার আপলোড আছে, তেরোশো একত্রিশ সিসি, সিএনজি কনভার্ট করা আছে।
প্রাইস কিরকম রাখতেছেন?
আমরা এটা আস্কিং প্রাইস চাইতেছি ছয় লক্ষ বিশ হাজার টাকা।
ছয় লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি
ভাইয়া অনেক ধন্যবাদ। আর সময় নেব না, রমজান মাস যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসে জেনে নেই,
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur Mohammadia Housing Limited, তিন নম্বরের শেষ মাথায় বা বেরিবাদের ডালে।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে,
Mobile number zero one nine double two three double four double zero nine.
নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি, এটা হোয়াটসঅ্যাপে করা আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।